বাবার বাড়িতে সন্তানকে রেখে হঠাৎ নিখোঁজ এক বিবাহিতা মহিলা। মায়ের অনুপস্থিতিতে অবুঝ শিশুর কান্নায় ভারী হয়ে উঠেছে পরিবেশ। ঘটনার ইতিমধ্যে কেটে গেছে প্রায় পক্ষকাল, তবুও মিলেনি কোনো সন্ধান। এই ঘটনার জেরে চরম উৎকণ্ঠায় দিন কাটাচ্ছে পরিবার। মহিলার খোঁজ পেতে হাইলাকান্দি জেলা সহ গোটা বরাক উপত্যকার মানুষের সহযোগিতা আবেদন করেছেন তার পরিবারের সদস্যরা। স্বামীর সঙ্গে বিবাহ বিচ্ছেদ ঘটেছে মাস কয়েক আগে। এক সন্তানকে নিয়ে বাবার বাড়িতেই ছিল মহিলা। পক্ষকাল আগে বাড়ির অদূরে নদীতে স্নানে গিয়ে আর বাড়ি ফেরেনি সেই মহিলা। বিশদ তথ্যে প্রকাশ, হাইলাকান্দি জেলার রামনাথপুর থানার অন্তর্গত পালইছড়া প্রথম খণ্ড এলাকার বাসিন্দা ঝুনু দাসের বিবাহিতা কন্যা বিনা দাস নিখোঁজের পক্ষকাল সময় ইতিমধ্যে অতিক্রান্ত হয়েছে, কিন্তু এখনও বিনার কোনো সন্ধান পাওয়া যায়নি। পরিবারের দেওয়া তথ্য অনুযায়ী গত এগারো জুলাই বাড়ির পাশের নদীতে স্নান করতে গিয়ে আর ফিরে না আসায় শুরু হয় খোঁজাখুঁজি। কোনো অজ্ঞাত দুষ্কৃতী বিনা দাসকে অপহরণ করে তুলে নিয়েছে বলে ধারণা তার পরিবারের। সর্বশেষ একটি সূত্রের তথ্য মতে নিখোঁজ বিনাকে নাকি গত রবিবার শিলচর ভৈরবী যাত্রীবাহী ট্রেনে দেখা গিয়েছে। পরিবারের তরফে জানা যায়, নিখোঁজ বিনা দাসের মাথায় সমস্যা রয়েছে। এ নিয়ে নিখোঁজের পরিবার গত পনেরো জুলাই জামিরা আউটপোস্টে একটি নিখোঁজ সংক্রান্ত অভিযোগ দায়ের করেছেন। নিখোঁজ কন্যাকে খুঁজে পেতে হাইলাকান্দি জেলা সহ গোটা বরাক উপত্যকার মানুষের সহযোগিতা কামনা করেছেন পরিবার। তাকে কোথাও দেখে থাকলে পরিবার কিংবা পুলিশে খবর দেওয়ার বিনম্র আবেদন জানানো হয়েছে। পরিবারের সঙ্গে যোগাযোগের নম্বর six double zero one four six seven four six four.
মেয়েটা বয়স হইল সাতাইশ বছর, আর আজকে বারো দিন হয়েছে ওই যার গিয়া বারো দিন হয়ে যা তার নিখোঁজ হিসাবে কোনো খবর বার্তা পাওয়া যান না।
আচ্ছা, মেয়ের নাম কিটা?
বিনা দাস, হে পালইছড়া পার্ট ওয়ান।
আচ্ছা, আপনার বাড়ি কোন জায়গা?
তে যদি দয়া করিয়া সেও পাও তে ও আমরা খবরটা জানাই।
মাসি কইছেন কি হয়েছে আপনার?
হুম পালইছড়া পার্ট ওয়ান বাড়ি আমার। আমার নাম অবলা দাস। আজকে শুক্রবার তো আমার মেয়েটারে পাইয়েন না। তোমরা যদি পাও যদি আমার মেয়েটারে ও নম্বরে যোগাযোগ করিও।
আচ্ছা
আর থানা তো আমরা একটা এন্ট্রি করছি। নাম বিনা দাস।
আচ্ছা আচ্ছা, এই আপনার মেয়ের বয়স কত হইব?
হ্যাঁ, সাতাইশ হয়ে গেছে, সাতাইশ বছর হয়ে গেছে মেয়েটার।
আচ্ছা, কিভাবে হারছুন, কিভাবে হারিছুন?
হ্যাঁ, মেয়েটা মাথা বেইন দশা মেয়ে, মেয়েটা বেইন ধরা মেয়েটা। আর কয়দিন পরে পরে ও আমার লাগা করো গিয়া বই থাকে, ডাকাডাকি করলে আয় না। তে ডাকাডাকি করিয়া তাইরে গরো আনিয়ে ঢুকাই ঢুকাই আনলেও কয়দিন পরে পরে তাই শতবত শতবত করে।
এখন আরেবার কতদিন ওর?
আজকে বারো দিন হয়ে গেছে গিয়া মেয়েটা।
আচ্ছা, কিভাবে হারছুন আপনি কিছু কইতে পারবেন?
না, মেয়েটা গাঙ্গ স্নান করাত গেছে, স্নান করিয়া উঠি আর বাড়িতে আইসে না। মেয়েটা এমনি এমনি কোন দিকে কোন দিকে গেছে গিয়া আজ ওদিন বারো দিন হয়ে গেছে মেয়েটার আর খুঁজেই পাইয়েন না।